আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার মুসলমান ভাইরা, আমার বাজানরা, আমার বন্ধুরা, আজ থেকে বহু বছর আগে
আমার মুসলমান ভাইরা, আজ থেকে বহু বছর আগে
আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, মালিক গো, ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তোমার কাছে আমার একটি প্রশ্ন জিজ্ঞাসা করার আছে।
আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তোমার কাছে আমার একটি প্রশ্ন জিজ্ঞাসা করার আছে।
ইয়া রাব্বুল আলামিন, তোমার কাছে আমার একটি আবদার আছে, একটি আরজি আছে।
ইয়া রাব্বুল আলামিন, তোমার কাছে আমার একটি আবদার আছে, একটি আরজি আছে।
আল্লাহ গো, তুমি কি আমার আবদারটা পূরণ করবানি?
আল্লাহ গো, তুমি কি আমার আবদারটা পূরণ করবানি?
আল্লাহ বলে, মুসা, এমন কোন আরজি আছে, এমন কোন আবদার আছে যে আমি মিটাইনি?
এমন কোন আরজি আছে, এমন কোন আবদার আছে যে আমি চাইনি?
এখন মুসা বলে, ওগো আল্লাহ, আমি জীবনে বহুবার তোমাকে প্রশ্ন করেছি, বহুবার তোমার কাছে আরজি জানাইছি, এমন কোন প্রশ্ন নাই যে তুমি আমাকে জানাওনি, এটার উত্তর দাওনি।
এখন মুসা বলে, ওগো আল্লাহ, আমি বহুবার তোমাকে প্রশ্ন করেছি, বহুবার তোমার কাছে আরজি জানাইছি, এমন কোন প্রশ্ন নাই যে তুমি আমাকে জানাওনি, এটার উত্তর দাও।
আমি জানি তুমি আমার প্রশ্নের উত্তর দিবা, তারপরেও কেন যেন তোমাকে আমি বারবার প্রশ্ন করে মজা পাই, তারপরে বারবার আমি তোমাকে প্রশ্ন করে কেন যেন মজা পাই।
আমি জানি তুমি আমার প্রশ্নের উত্তর দিবা, তারপরেও কেন যেন তোমাকে আমি বারবার প্রশ্ন করে মজা পাই, তারপরে আমি তোমাকে প্রশ্ন করে কেন যেন মজা পাই।
যেরকম কোন প্রেমিক যখন তার প্রেমিকাকে ভালোবাসে, যেরকম কোন স্বামী তার স্ত্রীকে যখন ভালোবাসে, কোন স্ত্রী যখন তার স্বামীকে ভালোবাসে, কোন প্রেমিকা যখন তার প্রেমিককে ভালোবাসে, ওই প্রেমিককে হুদাই হুদাই একটা কথাবার্তা বলবে, এমনি এমনি একটা কথাবার্তা বলবে, তারপরেও মজা পাবে, হুদাই প্রশ্ন করবে।
যেরকম কোন প্রেমিক যখন তার প্রেমিকাকে ভালোবাসে, কোন স্বামী তার স্ত্রীকে যখন ভালোবাসে, কোন স্ত্রী যখন তার স্বামীকে ভালোবাসে, প্রেমিকা যখন তার প্রেমিককে ভালোবাসে, ওই প্রেমিককে হুদাই হুদাই একটা কথাবার্তা বলবে, এমনি এমনি একটা কথাবার্তা বলবে, তারপরে মজা পাবে, প্রশ্ন করবে।
এটাও এক ধরনের একটা সম্পর্ক, এটাও অন্য ধরনের একটা মিল মোহাব্বত, ভালোবাসা।
এটাও এক ধরনের একটা সম্পর্ক, এটাও অন্য ধরনের একটা মহাব্বত, ভালোবাসা।
তো এইভাবে আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানালেন, মালিক গো, তোমার কাছে আমার আবদার,
আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমার কাছে আমার আবদার,
আমার জামানার, আমার এই সময়ের
আমার জামানার, আমার সময়ের
সবচাইতে গুনাহগার ব্যক্তিকে, আপনার কাছে সবচাইতে অপছন্দনীয় ব্যক্তিকে আমি তাকে একটু দেখতে চাই।
চাইতে গুনাহগার ব্যক্তিকে, আপনার কাছে সবচাইতে অপছন্দনীয় ব্যক্তিকে আমি তাকে একটু দেখতে চাই।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পয়গম্বর মুসা, মুসা রে, তোমার জামানার সবচাইতে আমার কাছে অপছন্দনীয় ব্যক্তি, তোমার জামানার সবচাইতে গুনাহগার ব্যক্তিকে যদি তুমি দেখতে চাও,
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার জামানার সবচাইতে আমার কাছে অপছন্দনীয় ব্যক্তি, তোমার জামানার সবচাইতে গুনাহগার ব্যক্তিকে দেখতে চাও,
তাহলে ভোরবেলায়, সকালবেলায়, সুবহে সাদিকের সময় ওই যে একটা বাগান, ওই বাগানের সামনে তুমি দাঁড়িয়ে থাকবা, সর্বপ্রথম যেই ব্যক্তিটা ওই বাগানে প্রবেশ করবে সেই ব্যক্তি হইল তোমার জামানার সবচাইতে গুনাহগার ব্যক্তি, তোমার জামানার আমার কাছে সবচাইতে নিকৃষ্টতম ব্যক্তি।
তাহলে ভোরবেলায়, সকালবেলায়, সুবহে সাদিকের সময় একটা বাগান, ওই বাগানের সামনে তুমি দাঁড়িয়ে থাকবা, সর্বপ্রথম যেই ব্যক্তিটা ওই বাগানে প্রবেশ করবে সেই ব্যক্তি হইল তোমার জামানার সবচাইতে গুনাহগার ব্যক্তি, তোমার জামানার আমার কাছে সবচাইতে নিকৃষ্ট।
তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন এই ফরিয়াদ জানাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রশ্নের উত্তর দিলেন, যাও অমুক জায়গা দাঁড়িয়ে থাকবা, ওই জায়গায় সর্বপ্রথম যেই ব্যক্তিটা প্রবেশ করবে, সর্বপ্রথম যেই ব্যক্তিটা ঢুকবে, সেই ব্যক্তি হবে তোমার জামানার সবচাইতে গুনাহগার ব্যক্তি, তোমার জামানার আমার কাছে সবচাইতে নিকৃষ্টতম ব্যক্তি।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন এই ফরিয়াদ জানাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রশ্নের উত্তর দিলেন, যাও অমুক জায়গা দাঁড়িয়ে থাকবা, ওই জায়গায় সর্বপ্রথম যেই ব্যক্তিটা প্রবেশ করবে, সর্বপ্রথম যেই ব্যক্তিটা ঢুকবে সেই ব্যক্তি হবে তোমার জামানার সবচাইতে গুনাহগার ব্যক্তি, তোমার জামানার আমার কাছে সবচাইতে নিকৃষ্ট।
তো মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম দাঁড়া রইলেন।
মুসা আলাইহিস সালাম দাঁড়া রইলেন।
এবার দাঁড়ানোর পর সকাল সকাল একটি কাঠুরে কাঠ কাটতে আসলেন।
এবার দাঁড়ানোর পর সকাল সকাল একটি কাঠুরে কাঠ কাটতে আসলেন।
তবে তার সঙ্গে ছিল, তার কোলে ছিল একজন পিচ্চি একটি বাচ্চা, হয়তো 10 বছর বা 12 বছর এরকম হবে।
তবে তার সঙ্গে ছিল, তার কোলে ছিল একজন পিচ্চি একটি বাচ্চা, হয়তো 10 বছর বা 12 বছর এরকম হবে।
এই বাচ্চাটা তার কোলে।
এই বাচ্চাটা তার কোলে।
এবার দেখার পরে আল্লাহর পয়গম্বর বুঝতে পারলেন যে এটি হলো আমার জামানার সবচেয়ে গুনাহগার ব্যক্তি।
দেখার পরে আল্লাহর পয়গম্বর বুঝতে পারলেন যে এটি হলো আমার জামানার সবচেয়ে গুনাহগার ব্যক্তি।
এবার দেখার পর আল্লাহ রব্বুল আলামিনের কাছে আবারও ফরিয়াদ করলেন, ওগো আল্লাহ, তোমার কাছে আমি আবারও একটি ফরিয়াদ করতেছি, মালিক গো, আমি গতবার জানতে চাইছিলাম যে আমার জামানার সবচাইতে গুনাহগার ব্যক্তিকে তুমি দেখাইছো, কিন্তু এবার আমি জানতে চাই আমার জামানার সবচাইতে তোমার কাছে আফজল ব্যক্তি, আমার জামানার সবচাইতে তোমার কাছে পছন্দনীয় ব্যক্তিকে আমি জানতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবার ফরিয়াদ করলেন, তোমার কাছে আমি আবারও একটি ফরিয়াদ করতেছি, জানতে চাইছিলাম আমার জামানার সবচাইতে গুনাহগার ব্যক্তিকে তুমি দেখাইছো, কিন্তু এবার আমি জানতে চাই আমার জামানার সবচাইতে তোমার কাছে আফজল ব্যক্তি, আমার জামানার সবচাইতে তোমার কাছে পছন্দনীয় ব্যক্তিকে আমি জানতে চাই।
এবার আল্লাহ রাব্বুল আলামিন
এবার আল্লাহ রাব্বুল আলামিন
বললেন, মুসা, তুমি যেই জায়গা সুবহে সাদেকের সময় সকালবেলা যেই জায়গায় তুমি দাঁড়িয়েছিলা, আবার বিকালবেলাও তুমি সেই জায়গায় দাঁড়াইবা।
বললেন, মুসা, তুমি যেই জায়গা সুবহে সাদেকের সময় সকালবেলা যেই জায়গায় তুমি দাঁড়িয়েছিলা, আবার বিকালবেলা তুমি সেই জায়গায় দাঁড়াইবা, সর্বশেষ যেই ব্যক্তিকে দেখবা ওই বাগান থেকে বের হচ্ছে, সেই ব্যক্তি হইল তোমার জামানার সবচাইতে আমার কাছে পছন্দনীয় ব্যক্তি, আফজল ব্যক্তি।
সর্বশেষ যেই ব্যক্তিকে দেখবা ওই বাগান থেকে বের হচ্ছে, সেই ব্যক্তি হইল তোমার জামানার সবচাইতে আমার কাছে পছন্দনীয় ব্যক্তি, আফজল ব্যক্তি। তো এবার আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আবারও সেই জায়গায় দাঁড়িয়ে রইলেন।
তো এবার আল্লাহ পয়গম্বর মুসা আলাইহিস সালাম আবারও সেই জায়গায় দাঁড়িয়ে রইলেন।
এবার আল্লাহর পয়গম্বর মুসা, আমার মুসলমান ভাইরা, আমার বাজানরা, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন, দিলের কান দিয়ে শুনবেন।
এবার মুসা, আমার মুসলমান ভাইরা, বাজানরা, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন, দিলের কান দিয়ে শুনবেন।
যদি এদিক সেদিক নড়াচড়া করেন কথাগুলো বুঝবেন না।
যদি এদিক সেদিক নড়াচড়া করেন কথাগুলো বুঝবেন না।
কথাগুলো যদি ভালোভাবে বুঝতে চান তাহলে দিলের কান দিয়ে শুনবেন।
কথাগুলো যদি ভালোভাবে বুঝতে চান তাহলে দিলের কান দিয়ে শুনবেন।
আমার মুসলমান ভাই, এবার আল্লাহর পয়গম্বর মুসা
মুসলমান ভাই, এবার আল্লাহর পয়গম্বর
বাগানের সামনে দাঁড়িয়ে রইলেন।
বাগানের সামনে দাঁড়িয়ে রইলেন।
এবার অবাক হয়ে গেল।
এবার অবাক হয়ে গেল।
অবাক হওয়ার কারণ কি?
অবাক হওয়ার কারণ কি?
দেখলেন সকালবেলায় যেই ব্যক্তিকে গুনাহগার হিসেবে বাগানের মধ্যে যাইতে দেখলেন, আল্লাহর সবচাইতে অপছন্দনীয় বান্দা হয়ে বাগানের মধ্যে ঢুকতে দেখলেন।
বেলায় এই ব্যক্তিকে হিসেবে বাগানের মধ্যে যাইতে দেখলেন, আল্লাহর সবচাইতে অপছন্দনীয় বান্দা হয়ে বাগানের মধ্যে ঢুকতে দেখলেন।
সারাদিনের মধ্যে এমন কি কাজ করলো, কি কাজ করলো যে দিন শেষে আবার সেই গুনাহগার ব্যক্তিকে আল্লাহ তাআলার সবচাইতে আফজল ব্যক্তি হিসেবে এই বাগান থেকে বের হয়ে আসলো।
সারাদিনের মধ্যে এমন কি কাজ করলো, কি কাজ করলো যে দিন শেষে আবার সেই গুনাহগার ব্যক্তিকে আল্লাহ তাআলার সবচাইতে আফজাল ব্যক্তি হিসেবে থেকে বের হয়ে আসলো।
আল্লাহ তাআলা তাকে কেন ক্ষমা করে দিল?
আল্লাহ তাআলা তাকে কেন ক্ষমা করে দিল?
এবার তার মনের মধ্যে প্রশ্ন।
এবার তার মনের মধ্যে প্রশ্ন।
এবার আল্লাহর কাছে আবারও ফরিয়াদ করে, ওগো আল্লাহ, ও দয়ার আল্লাহ, তোমার এই বান্দা, তোমার এই বান্দা কি এমন করলো বাগানের মধ্যে গিয়ে?
বান্দা, বান্দা কি করলো বাগানের মধ্যে গিয়ে?
সকালবেলা তুমি এই বান্দার ব্যাপারে বললা, তোমার এই বান্দা তোমার কাছে সবচাইতে অপছন্দনীয়, তোমার এই বান্দা সবচাইতে নিকৃষ্ট, আমার জামানার সবচাইতে গুনাহগার ব্যক্তি।
তুমি এই বান্দার ব্যাপারে বললা, তোমার এই বান্দা তোমার কাছে সবচেয়ে অপছন্দনীয়, তোমার বান্দা সবচেয়ে নিকৃষ্ট, আমার জামানার সবচাইতে গুনাহগার ব্যক্তি।
এখন কি এমন কাজ করলো এই সারা দিনের মধ্যে যে
কাজ করলো এই সারা দিনের মধ্যে যে
আমার জামানার এই ব্যক্তিটা, তোমার এই বান্দাটা কিভাবে তোমার কাছে পছন্দনীয় বান্দা হয়ে গেল?
আমার জামানার এই ব্যক্তিটা, তোমার এই বান্দাটা কিভাবে তোমার কাছে পছন্দনীয় হয়ে গেল?
এবার
এবার
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, এই কথাটা আমার কাছে জিজ্ঞাসা না করে এটা তুমি ওই ব্যক্তির কাছে জিজ্ঞাসা করো না, ওই ব্যক্তি উত্তর দিয়ে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, এই কথাটা আমার কাছে জিজ্ঞাসা না করে এটা তুমি ওই ব্যক্তির কাছে জিজ্ঞাসা করো না, ওই ব্যক্তি উত্তর দিয়ে দিবে।
এবার আল্লাহর পয়গম্বর মুসা ওই ব্যক্তির কাছে ছুটে গেলেন।
ওই ব্যক্তির কাছে ছুটে গেলেন।
যাওয়ার পরে বলে, ওগো ভাই, তোমার কাছে আমার একটি প্রশ্ন আছে, একটি বিষয় জানার আছে।
তোমার কাছে আমার একটি প্রশ্ন আছে, একটি বিষয় জানার আছে।
এবার বলল, কি জানার আছে বলো।
এবার বললো, কি জানার আছে বলো।
এবার আল্লাহর পয়গম্বর মুসা
এবার আল্লাহর পয়গম্বর
বলে, ওগো ভাই, ওগো কাঠুরে ভাই, সকালবেলা আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম যে আমার জামানার সবচাইতে তোমার কাছে নিকৃষ্টতম ব্যক্তিকে, তখন আল্লাহ আপনার নাম বলেছিল।
বলে, ওগো ভাই, ওগো কাঠুরে ভাই, সকালবেলা আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম আমার জামানার সবচাইতে তোমার কাছে নিকৃষ্টতম ব্যক্তিকে আপনার নাম বলেছিল।
আবার যখন দ্বিতীয়বার প্রশ্ন করলাম, ওগো আল্লাহ, আমার জামানার তোমার কাছে সবচাইতে আফজল ব্যক্তিকে, পছন্দনীয় ব্যক্তিকে, তখনও আল্লাহ রাব্বুল আলামিন আপনার কথাই বলল।
আবার যখন প্রশ্ন করলাম, আমার জামানার তোমার কাছে সবচাইতে আফজল ব্যক্তি, পছন্দনীয় ব্যক্তিকে, তখনও আল্লাহ রাব্বুল আলামিন আপনার কথাই বলল।
তো আমি বুঝলাম না
তো আমি বুঝলাম না
আপনি কি এমন কাজ করলেন
কি কাজ করলেন
এই বাগানের মধ্যে ঢুকিয়া, কি এমন কাজ করলেন যার ফলে আমার আল্লাহ, আমার দয়ার আল্লাহ, আমার দয়ার মাওলা আপনাকে মাফ করে দিল।
এই বাগানের মধ্যে কি এমন কাজ করলেন যার ফলে আমার আল্লাহ, আমার দয়ার আল্লাহ, মাফ করে দিল।
এবার বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে দিয়েছে।
আমি জানি আপনি আল্লাহর পয়গম্বর, আপনি যা বলেন সত্যি বলেন।
আমি জানি আপনি আল্লাহর পয়গম্বর, আপনি যা বলেন সত্যি বলেন।
যাক আলহামদুলিল্লাহ যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করে দিয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে দিয়েছে।
তবে শুনেন ওগো আল্লাহর পয়গম্বর, এই যে আমি যখন এই বাগানের মধ্যে সকালবেলা ঢুকলাম, আমার বাচ্চা কোলে দেখেছিলেন, আমার এই বাচ্চা বাগানের মধ্যে ঢুকার পর আমাকে প্রশ্ন করলো, বাবা গো, এই যে বাগানটা কত বড়?
তবে শুনেন আমি যখন এই বাগানের মধ্যে সকালবেলা ঢুকলাম, আমার বাচ্চা কোলে দেখেছিলেন, আমার এই বাচ্চা বাগানের মধ্যে ঢোকার পর বাগানটা কত বড়?
বলো বাগানটা তো বিশাল বড়।
বলো বাগানটা বিশাল বড়।
বলো কত বড়?
বলো কত বড়?
বললো আমরা যদি সারাদিন যদি ঘুরি, তারপরে হয়তো বা এই বাগানটা ঘুরে আমরা শেষ করতে পারবো না, সারাদিন লেগে যাবে।
বললো আমরা যদি সারাদিন যদি ঘুরি, তারপরে হয়তো বা এই বাগানটা ঘুরে আমরা শেষ করতে পারবো না, সারাদিন লেগে যাবে।
এবার বললো, বাবা এই বাগানটা তো তাহলে বিশাল বড়, বিশাল বড়, এই বাগানের চাইতে বড় কোনো কিছু কি নাই?
এই বাগানটা তাহলে বিশাল বড়, বিশাল বড়, এই বাগানের চাইতে বড় কোনো কিছু কি নাই?
মানে ছোটরা তো এভাবেই প্রশ্ন করে, একের পরে একটা প্রশ্নের উত্তর দিলে বাবা মারা আবার আর একটা প্রশ্ন করবে, আবার আর একটা প্রশ্ন করবে, ওটা শেষ আর একটা প্রশ্ন করবে।
মানে ছোটরা তো এভাবেই প্রশ্ন করে, একের পরে একটা প্রশ্নের উত্তর দিলে বাবা মারা আবার আর একটা প্রশ্ন করবে, আবার আর একটা প্রশ্ন করবে, ওটা শেষ আর একটা প্রশ্ন করবে।
তো ওই বাচ্চাটাও একই রকম ভাবে আবারও প্রশ্ন করতেছে, আবারও প্রশ্ন করতেছে।
তো ওই বাচ্চাটাও একই রকম ভাবে আবারও প্রশ্ন করতেছে, আবার প্রশ্ন করতেছে।
তো এবার প্রশ্ন করলেন, বাবা এই বাগানের চাইতে বড় কোনো কিছু কি নাই?
তো এবার প্রশ্ন করলেন, বাবা বাগানের চাইতে বড় কোনো কিছু কি নাই?
বলে এই বাগানের চাইতে বড় হইল এই যে এলাকা দেখতেছো, পার্শ্ববর্তী এলাকা।
বলে এই বাগানের চাইতে বড় হইল এই যে এলাকা দেখতেছো, পার্শ্ববর্তী এলাকা।
বলো এলাকার চাইতে বড় কোনো কিছু কি নাই?
বলো এলাকার চাইতে বড় কোনো কিছু কি নাই?
বলো এলাকার চাইতে বড় হইল এই যে পুরা দেশটা দেখতেছো, এই দেশটা।
বলো এলাকার চাইতে বড় হইল এই যে পুরা এই দেশটা।
বললো দেশের চাইতে বড় কিছু কি নাই?
বলো দেশের চাইতে বড় কিছু কি নাই?
বললো দেশের চাইতে বড় হইল এই দেশের চাইতে বড় হইল এই যে পৃথিবী।
বললো দেশের চাইতে বড় হইল এই দেশের চাইতে বড় হইল এই যে পৃথিবী।
বললো পৃথিবীর চাইতে বড় কোনো কিছু কি নাই?
বললো পৃথিবীর চাইতে বড় কোনো কিছু কি নাই?
বললো বাবা গো, এই পৃথিবীর চাইতে বড় যে জিনিসটা সেটার কথা আমি বলতে পারবো না।
ও পৃথিবীর চাইতে বড় যে জিনিসটা সেটার কথা আমি বলতে পারবো না।
এবার তার ছেলেটা আবার নাসর বান্দা, বলে না বাবা তুমি বলবা বলবা বলবা।
আবার তার ছেলেটা আবার নাসর বান্দা, বলে না বাবা তুমি বলবা বলবা বলবা।
এবার বারবার যখন বলল, বলার পর বারবার আবদার করতে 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 এবার বাবা বলে, এই যে পুরা পৃথিবী দেখতেছো, এই পৃথিবীর চাইতেও যদি বড় কোনো কিছু হয়ে থাকে সেটা হলো তোমার বাবার গুনাহ।
এবার বারবার যখন বললো, বলার পর বারবার আবদার করতে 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 এবার বাবা বলে, এই যে পুরা পৃথিবী দেখতেছো, এই পৃথিবীর চাইতেও যদি বড় কোনো কিছু হয়ে থাকে সেটা হলো তোমার বাবার গুনাহ।
বলে বাবা তুমি এত গুনাহ করে ফেলছো, বাবা তুমি এত গুনাহ করে ফেলছো যে পৃথিবীর চাইতেও বড়।
বাবা তুমি এত গুনাহ করে ফেলছো, বাবা তুমি এত গুনাহ করে ফেলছো যে পৃথিবীর চাইতেও বড়।
আচ্ছা বাবা, এই পৃথিবীর চাইতে বড় যে তোমার যে গুনাহ, এই গুনার চাইতে বড় কোনো কিছু কি নাই?
আচ্ছা বাবা, পৃথিবীর চাইতে বড় যে তোমার যে গুনাহ, এই গুনার চাইতে বড় কোনো কিছু কি নাই?
বলে এই গুনার চাইতে বড় কোনো কিছু আছে, সেটা হলো আমার আল্লাহর দয়া।
বলে এই গুনার চাইতে বড় কিছু আছে, সেটা হলো আমার আল্লাহ।
সুবহানাল্লাহ, সেটা হলো আমার আল্লাহর দয়া।
সুবহানাল্লাহ। সেটা হলো আমার আল্লাহর দয়া।
দুটা চোখের পানি ছেড়ে দিয়েছে।
দুটা চোখের পানি ছেড়ে দিয়েছে।
এবার বলে বাবা গো, আল্লাহর দয়া যদি এত বড় হয়, এত বড় হয়, তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে, আল্লাহর কাছে কেন তুমি ক্ষমা চাও না?
আল্লাহর দয়া যদি এত বড় হয়, এত বড় হয়, তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে, আল্লাহর কাছে কেন ক্ষমা চাও না?
এখনো তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও।
এখন তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও।
এবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুটা চোখের পানি ছেড়ে দিয়ে বলো, গো আল্লাহ, আমি জীবনে যত ভুল করেছি, আমি যত অন্যায় করেছি, আর জীবনে আমার দ্বারা কোনো ভুল হবে না, আর জীবনে আমার দ্বারা কোনো অন্যায় হবে না, তোমার কোনো নাফরমানি আমি করব না, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে আপনি মাফ করে দেন।
এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুটো চোখের পানি ছেড়ে দিয়ে, যত ভুল করেছি, আমি যত অন্যায় করেছি, আর জীবনে আমার দ্বারা কোনো ভুল হবে না, আর জীবনে আমার দ্বারা কোনো অন্যায় হবে না, তোমার কোনো নাফরমানি আমি করব না, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে আপনি মাফ করে দেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন উনি তো রহমানুর রহিম, উনি তো দয়ালু, অসীম দয়ালু।
আল্লাহ রাব্বুল আলামিন উনি তো রহমানুর রহিম, উনি তো দয়ালু, অসীম দয়ালু।
তো আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে হয়তোবা এভাবেই ক্ষমা করে দিলেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে হয়তো এভাবেই ক্ষমা করে দিলেন।
তো আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতে পারেন।
আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতে পারেন।
আপনার গুনাহ কত বড় হয়েছে, কত বড় হয়েছে, আপনার চাইতে বড় আপনার গুনাহ, সমস্যা নাই।
আপনার গুনাহ কত বড় হয়েছে, কত বড় হয়েছে, বড় আপনার গুনাহ, সমস্যা নাই।
আপনার এলাকার চাইতে বড় আপনার গুনাহ, পৃথিবীর চাইতে যদি বড় যদি হয়, তারপরে যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি আপনি যদি ক্ষমা চান, আল্লাহ রব্বুল আলামিনের দয়ার ভান্ডারে কোনো কমতি নেই, কমতি নেই।
আপনার এলাকার চাইতে বড় আপনার গুনাহ, পৃথিবীর চাইতে যদি বড় যদি হয়, তারপরে যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি আপনি যদি ক্ষমা চান, আল্লাহ রব্বুল আলামিনের দয়ার ভান্ডারে কোনো কমতি নেই, কমতি নেই।
আপনি মাফ চাইবেন, ক্ষমা চাইবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিতে রাজি আছে।
আপনি মাফ চাইবেন, ক্ষমা চাইবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিতে রাজি।
সুবহান আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি মাফ চাওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি মাফ চাওয়ার তৌফিক দান করুন।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।
সকলে বলে আল্লাহুম্মা।